SSC 2025 শিক্ষার্থীদের জন্য শর্টকাট একটা প্যাকেজ নিয়ে এসেছি, যাতে করে আমাদের বেস্ট একটা রেজাল্ট করতে পারে। সেই বেস্ট রেজাল্ট করার জন্য বাংলা ক্লাসের প্ল্যাটফর্মে সকলকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসে বাংলা ব্যাকরণ অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের আমাদের রাইটিং অংশের 70 মার্ক কমানের নিশ্চয়তা ইনশাল্লাহ দিব। তবে আমাদের বাজারের প্রকাশনীর যে বইগুলোতে আমাদের অধিক পরিমাণে কমানের নিশ্চয়তা দেওয়ার জন্য অনেক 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 বেশি একটা লং সাজেস্ট করে, লং সিলেবাস দিয়ে থাকে। তবে আজকের ক্লাসে আমরা শুধুমাত্র সলভ করব অল্প করে কেমনে কমানের নিশ্চয়তা পাওয়া যায়। শিক্ষার্থী, তাহলে চলে আসা যাক আমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে আইটেমগুলো আছে, প্রথমে আমরা পাই অনুচ্ছেদ রচনা। এই অনুচ্ছেদ রচনায় বাজারের বইগুলো যেগুলো প্রকাশনীতে দেখি আমাদের 40-42টা, কিন্তু আমরা দেখব মাত্র 7টাতেই কমানের নিশ্চয়তা কিভাবে পেয়ে থাকি। তাহলে যাওয়া যাক শিক্ষার্থী, আজকে আমাদের এই কমানের নিশ্চয়তার জন্য প্রত্যেকেই বোর্ড বইটা খুলি আগে, তার সঙ্গে আমরা কিছু সাম্প্রতিক অনুচ্ছেদ যুক্ত করে দেব। দেখা যাক কি আছে আমাদের। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমাদের জন্য এবার 2025 শিক্ষাবর্ষে এসএসসি প্রিপারেশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এটা একটা। বৈশাখী মেলা, কিংবা যদি আমাদের পরে বাংলা নববর্ষ, তবু আমাদের কমান্ডের নিশ্চয়তা খুঁজবো একইভাবে। তারপর আছে বিশ্ব ঐতিহ্য সুন্দরবন কিংবা সুন্দরবন, আমাদের যেটাই আসুক না কেন আমরা লেখার সক্ষমতা অর্জন করব। সেই সাথে কম্পিউটার, তথ্য প্রযুক্তি সেম আমরা চেষ্টা করব লেখার। জাদুঘর এবং জাতীয় পতাকা, সাম্প্রতিক ভাবনা চিন্তাকে উপেক্ষা করে কেমন করে, তাই তো কিছু যুক্ত করেছি। আমাদের জুলাই বিপ্লব 2024 কিংবা জেনজি যদি পড়ে, আমরা সাম্প্রতিক ভাবনা চিন্তা থেকে তা লিখবার সক্ষমতা অর্জন করব। জেনজি কি আমার কমেন্ট বক্সে দেওয়া হচ্ছে। তাছাড়া আমরা জানি 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে এই জেনারেশনকে জেনারেশন জুমার কিংবা জেনজি বলা হয়। শিক্ষার্থী, এই ছিল আমাদের 7টা অনুচ্ছেদ। এই অনুচ্ছেদের ভিতরেই আমরা কমানের নিশ্চয়তা খুঁজবো। আজকে আমাদের এই ক্লাসের মাধ্যমে আমরা জানবো পত্র বা আবেদনপত্র যেগুলো পড়ে সেগুলোর মধ্য থেকে কেমনে কমানের নিশ্চয়তা পায়। সেখানেও আমি 7টা দিয়েছি, আশা করি এর ভিতরেই তা কমানের নিশ্চয়তা খুঁজবে SSC 2025 বর্ষের শিক্ষার্থীরা। আসা যাক, আমরা দেখবো আমাদের বোর্ড বইয়ের আলোকে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একটা চিঠি, তা আমরা কমানের নিশ্চয়তা পেতে পারি। আমরা বাসায় ভালোভাবে এটাকে পড়ে নেব। দ্বিতীয়ত আছে আমাদের কোনো শারীরিক অসুস্থতার কারণে কিংবা বড় বোনের বিবাহ উপলক্ষে যে 3 দিনের ছুটির আবেদন, এই ছুটির আবেদনটা লেখার সক্ষমতা অর্জন করব শিক্ষার্থী। সেই সাথে আমাদের সিভি সিস্টেমে ইংরেজিতে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন, কেন জানি এটা সব থেকে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, এইবার SSC 2025-এ কমানের নিশ্চয়তা আসতে পারে। তার সাথে আমরা যুক্ত করব রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমাদের আমন্ত্রণ পত্র, এমনকি এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান উপলক্ষে আমাদের একটা মানপত্র রচনা করব। যদিও গত বছর নবীন বরণ সম্পর্কে পড়েছিল, আমরা এবার বিদায়ী সংবর্ধনা সম্পর্কে একটু জেনে নিব যদি কমানের নিশ্চয়তা পড়ে যায়। এরপর পাঠাগার স্থাপনের জন্য আমাদের আবেদন কিংবা ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদন, এই হচ্ছে আমাদের পত্র কিংবা আবেদনপত্র।
শিক্ষার্থী, সেই সাথে আমাদের বোর্ড বইয়ের অনুশীলন দেখলে আমরা দেখব যে আমাদের সারমর্ম, সারাংশ দুইটা পার্ট, দুইটাই থেকে অথবা দিয়ে কোশ্চিন আসে, যে কোনো আমরা একটা লিখতে পারি। যদিও আমাদের এই বাংলার নির্মিত অংশের সবগুলোই অথবা থাকে, তবে আমরা শর্টকাটে জেনে নিব। এই জায়গাতে আমি সারাংশ 6টা, সারমর্ম 6টা সাজেস্ট করেছি। আশা রাখি যে কোনো একটা করলেই হয়তো বা কমানের নিশ্চয়তা পেয়ে যেতে পারি। তাহলে আমরা বোর্ড বইয়ের নাম্বারগুলোকে একটু টুকে নিই, শর্টকাটে আমরা আশা করি কমানের নিশ্চয়তা পাবো, এতটুকু সাজেস্ট করছি। শিক্ষার্থী, আমরা দেখব সারাংশ বোর্ড বইয়ের 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 7 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার। আবারও বলছি, 2, 3, 4, 7, 9, 10, এই 6টা আমরা করলেই আশা করি সারাংশ বোর্ড বই থেকে কমানের নিশ্চয়তা পেয়ে যাব। সেই সাথে আমরা যুক্ত করব সারমর্ম। বোর্ড বইয়ের 1, 2, 4, বোর্ড বইয়ের সারমর্ম হচ্ছে 1, 2, 4, 5, 8, 9, 1, 2, 4, 5, 8, 9। আশা করি এর ভিতরে আমরা খুঁজে পাবো সারমর্ম। ইনশাল্লাহ কোশ্চিনে দেখা হবে কমানের নিশ্চয়তা মিলে গেলে। শিক্ষার্থী, এরপর আছে আমাদের ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণও 6টা দিয়েছি। আশা করি বাজারের বইয়ে, প্রকাশনীর বইয়ে যেখানে 30-35টা দেওয়া আছে, সেখানে আমরা খুঁজে বের করেছি খুব অভিজ্ঞতার সহিত গবেষণার মাধ্যমে মাত্র 6টা আইটেম। আশা করি এর ভিতরেই আমাদের 2টা থাকার কথা, আমরা লিখবো মাত্র একটা, কমানের নিশ্চয়তা থাকবে ইনশাআল্লাহ। আমরা দেখবো আমাদের বোর্ড বইয়ে 1, 2, 4, 5, 12, 13, এই ছিল ভাব সম্প্রসারণ। আমাদের ভাবনা চিন্তাগুলোকে সম্প্রসারণ বৃদ্ধি করে লিখবার চেষ্টা করব। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তার তৃণসম দহে। আমরা দেখবো এখানে আপনি আচারী ধর্ম শিখাও অপরে, এরকম ভাবে বোর্ড বইয়ে যেগুলো আমাদের দেওয়া আছে, অল্প কথায় বিশেষ অর্থের বহন করব। আবারও বলছি শিক্ষার্থী, ভাব সম্প্রসারণ জেনে নেওয়া যাক বোর্ড বই থেকে 1, 2, 4 এবং 5, 12, 13, এ ছিল আমাদের ভাব সম্প্রসারণ। সাথে আরো 10 মার্কের একটা আইটেম আছে আমাদের প্রতিবেদন। এই প্রতিবেদনের মধ্যে আমরা অনেকটা হেজিটেশন ফিল করি, আদৌ অনেকগুলো প্রতিবেদনের মধ্যে আসলে কমান খুঁজবো কোনগুলাই কোনগুলাই কমানের নিশ্চয়তা দিতে পারে। শিক্ষার্থী, আমরা জেনে নেওয়া যাক মাত্র 7টা প্রতিবেদনের মাধ্যমে আমাদের 2টা কমানের নিশ্চয়তা আসতে পারে, যেখান থেকে আমরা একটা চুজ করব, আমাদের ইনশাআল্লাহ লেখার সক্ষমতা রাখবো। শিক্ষার্থী, আমি এখানে দিয়েছি আমাদের বোর্ড বইয়ের আলোকে, সাথে কিছু যুক্ত করেছি যে তোমার বিদ্যালয়ে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানমালার বিবরণ দিয়ে একটা প্রতিবেদন রচনা করব। এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে লোডশেডিং এর প্রতিকার চেয়ে, বিদ্যুৎ ঘাটতি যেটা, লোডশেডিং এর প্রতিকার চেয়ে সংবাদপত্র প্রকাশের জন্য আবেদনপত্র। আবার আমরা চলে যাই 3 নম্বরে, তোমার এলাকায় সড়ক দুর্ব্যবস্থা সংক্রান্ত একটা সংবাদ প্রতিবেদন। এরপর আমরা দেখব শহীদ দিবস কিংবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শহীদ দিবস কিংবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে বা উদযাপন সম্পর্কিত একটা সংবাদ প্রতিবেদন। এরপর যাক সুন্দর হাতের লেখা, কোন একটা কলেজ বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে বলবে যে সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন রচনা করো। আশা করি আমরা এর ভিতরে কমানের নিশ্চয়তা পাবো। আরো দুইটা যুক্ত করি, বিদ্যালয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান, বিদ্যালয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন, কিংবা যদি এরকমটা আসে দ্রব্যমূল্য বৃদ্ধির উপর, দ্রব্যমূল্য বৃদ্ধির উপর একটা প্রতিবেদন রচনা করো। এই সাতটার মধ্যে আশা করি কমানের নিশ্চয়তা আসবে। সাথে যুক্ত করছি আমাদের প্রবন্ধ রচনা, যেক্ষেত্রে দেখি আমাদের বিভিন্ন প্রকাশনীর বইয়ে 50 থেকে 55, 60টিও আমাদের রচনা দিয়ে থাকে এবং সেগুলো থেকেই সাজেস্ট করে। আমি বলবো এই দ্বিধান্বিত জায়গাটাকে দূরে সরাই। আশা রাখি মাত্র সাতটা রচনার ভিতরে কিভাবে খুঁজে পাই তিনটি রচনার মধ্যে একটি আমরা লিখতে পারি। শিক্ষার্থী, আমরা তিনটি প্রবন্ধ রচনা পড়ে আমাদের কোশ্চেনে একটি মাত্র লিখতে হয়, আমরা সলভ করব, সাথে থাকে 20 মার্ক। আমরা যুক্ত হই আজকের এই সাতটি রচনার মধ্যে কেমনে কমানের নিশ্চয়তা পাই। আমি ইসমাইল স্যার অনেকটা গবেষণার মাধ্যমে আজকে প্রকাশ করেছি আমাদের এই নির্মিতি অংশের রূপটা। প্রবন্ধ রচনার মধ্যে আমরা দেখব যে আমাদের এইবার 2025 SSC শিক্ষার্থীদের জন্য কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কিভাবে লিখলে বেস্ট রেজাল্ট করা যায়, কোনটা বেশি বেশি পড়লে কমানের নিশ্চয়তা খুঁজে পাওয়া যায়। শিক্ষার্থী, বাংলাদেশের পর্যটন শিল্প, এটা আবার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সাথে বাংলাদেশের উৎসব, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, ন্যাচারাল ক্যালামিটিস অফ বাংলাদেশ, সাথে যুক্ত হয়েছে অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ। এরপর বিজ্ঞান ও আধুনিক জীবন বা মানব জীবনে বিজ্ঞান আমরা দেখতে পারি। সাথে স্বদেশ প্রেম যুক্ত হয়েছে সাম্প্রতিক বিষয় ভাবনার উপর চিন্তা ভাবনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা দিন বদলের পালায় বাংলাদেশ, যদিও খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে সাম্প্রতিক ভাবনা চিন্তার উপর উন্মোচন হয়ে আজকের এই রচনাটা কমানের নিশ্চয়তা দিচ্ছি, হয়তো বা পড়তে পারে। আজকে আমি ইসমাইল স্যার আজকের আমাদের এই 70 মার্কের যে কমানের নিশ্চয়তা দিলাম, এইটুকুই যদি আমরা ভালোভাবে এই অল্প সময়ের ভিতরে প্রিপারেশন নিই, আমি বিশ্বাস করি যে ভালো একটা রেজাল্ট করা সম্ভব বাংলা দ্বিতীয় পত্রে। বরাবরই HSC 2026 ব্যাচের জন্য সামনে আবার আমি সিলেবাস দিব, সাজেশন করব। আমি আমার মতো করে গত বছরের মতো পূর্বে যেমন কমানের নিশ্চয়তা পেয়েছে আমার শিক্ষার্থীরা, আশা রাখি এবারও আমরা ভালো একটা রেজাল্ট করব।